সে যাওয়ার আগের দিন আমরা আসলে একটু বাইরে গেছিলাম, বাবুকে রেখে গিয়েছিলাম। তার আগেও একবার যাওয়া হয়েছে। টুকিটাকি কিছু জিনিস কেনা বাকি ছিল, যেমন অনেকক্ষণ আসলে প্লেনে থাকতে হবে, সেক্ষেত্রে ফোনে চার্জ থাকবে না, তাই একটা পাওয়ার ব্যাংক দেন একটা ব্লুটুথ কিনবে, এটা কেনার জন্য। আর নিজের টাকা দিয়ে কখনোই বরকে তার পছন্দ মতো এরকম কোনো কিছুই দিতে পারিনি। তো এবার একটু সুযোগ হয়েছে, তাই মনে করতেছি যে যেহেতু চলে যাবে পরে আর পারবো না, যখন আসবে তখন আবার আল্লাহ পাক ভালো রাখলে তখন আবার দিতে পারবো। এই জন্য নিজের টাকা দিয়েই আমি মনে করলাম তার পছন্দ মতো তাকে দুটো জিনিস কিনে দিই। নিজের টাকা বলতে এটা আসলে বাবুকে দেখার পর টাকাগুলো দিয়েছিল তার দাদুরা, সেগুলো টাকা আমি জমা করে রাখছিলাম, সেখান থেকেই দিতেছি। তো যাই হোক, মানে আমার কোনো ইচ্ছা ছিল যে আব্বু যাওয়ার আগে আব্বুকেও কিছু দিব। তো এখান থেকে আপনাদের ভাইয়ার জন্য দুটা জিনিস নিয়েছিলাম তার পছন্দ মতো, আর আমার আব্বুর জন্য একটা জিনিস নিয়েছিলাম। কেননা নিজের টাকা দিয়ে আমার মনে হয় মেয়েদের কাছে সব থেকে প্রিয় তার হাজব্যান্ড আর বাবা। কেননা বাবার কাছে যেরকম মেয়েটা বিয়ের আগে রাজকন্যা থাকে, বিয়ের পর মেয়েটা তার স্বামীর কাছেও একদম রাজরানী হয়ে থাকে। তাই এই দুইটা মানুষের আমি মনে করি অনেক বেশি সম্মান করা উচিত। তা বাবার জন্য এখানে অনেক শখ করে একটা জিনিস নিতেছিলাম, আর আপনাদের ভাইয়া এটা আমাকে অনেক বেশি উৎসাহ করছে। সেই বারবার বলতেছিল যে বাবাকে কোনো কিছু একটা নিয়ে দাও, তোমার টাকাতে খুব ভালো লাগবে। তো আমি বলতেছিলাম এটা তো আমার ইনকামের টাকা না, এটা হচ্ছে বাবুর ইনকামের টাকা, তাকে দেখে দিয়ে দিছে। তো বলতেছে হ্যাঁ, যখন তুমি টাকা পাবো তখন তার বাবা হয়তো থাকবে না বা আমিও থাকবো না, এই জন্য আর কি দিয়ে দেওয়া। তো অনেক বেশি ঠান্ডা লাগতেছিল এখানে আসলে আইসক্রিম খাওয়ার জন্য। আমি বলতেছিলাম আমার কাছে এই ফ্লেভারের আইসক্রিমগুলো অনেক বেশি ভালো লাগে, তো দুইটা নিয়েছিলাম, দুইজন দুটা। সেদিন এত পরিমাণে গরম ছিল। তো যাই হোক, আর অনেকে বলে বাবু হওয়ার পরে সব আসলে খাওয়া যায় ঠান্ডা লাগে, কিন্তু আমি কোনো কিছুই মানে না। বাবু পেটে থাকতেও খাইছি, এখনও খাই। আল্লাহ পাকের রহমতে আপনাদের ভাইয়ের সাপোর্টে। সে বলে সব খেয়ে নাও, কিচ্ছু হবে না, লুকায় লুকায় না আইসক্রিম খাওয়ায়, হ্যাঁ তারপরে বলে কিচ্ছু হবে না। তো সে যেগুলো পছন্দ করে মানে খাবারগুলো আর কি শুকনা খাবার, সে যেহেতু অনেক রাত জাগে আর একটা জায়গা থেকে একটা নতুন জায়গাতে যাবে, আর কি হুট করে তো একটু খারাপ লাগবে, যেহেতু কাজ পেতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আসলে অনেক বেশি ক্ষুধা লাগবে রাতে। আর এটা তো বাংলাদেশ না যে বউকে হুকুম করবে বউ রান্না করে দিবে আদর করে ভালোবেসে, সেটা তো আর হবে না। এই জন্য আর কি আমি শুকনো খাবারগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ভালো থাকবে, রেখে রেখে একটু খাবে। আর সে সব থেকে বেশি মানে পুপ পেস্ট্রি এই ধরনের খাবারগুলো, রোল এগুলো পছন্দ করে, এগুলোই দিয়ে দিচ্ছি। এগুলোতে যেহেতু চিনিও কম থাকে, আব্বুও খেতে পারবে। তারপরে এক্সট্রা করে কিছু এখানে ডায়াবেটিসের বিস্কুট আমি নিয়েছিলাম, লেক্সার্স বিস্কুটগুলো অনেক বেশি ভালো, এটা কিন্তু ডায়াবেটিক্স ছাড়া অন্য মানুষও খেতে পারবে। তো যাই হোক, কম বেশি কেনাকাটা করতে করতে আমাদের আসলে অনেক বেশি বেলা হয়ে যাচ্ছিলো। আর যেহেতু সে বলতেছিল যে একসাথে যেহেতু আসছে তোমাকে একটু ফুচকা খাওয়াই নিয়ে যাবো, তো দুঃখের বিষয় সেদিন দোকানটা আসছিল না। পরের দিন সে অবশ্য সান্তার গেছিলো, সেখান থেকে আমাকে ফুচকা এনে দিয়েছিল, আমি খাইছি। মানে আমার কোনো আবদার আলাদ কোনো কিছু সে অপূর্ণ রাখেনি, সব সময় আর কি সব কিছু পূর্ণ করেছে। তো আমার পরা এই সুন্দর বোরখাটা যদি আপনারা নিতে চান তাহলে সূচনা ওয়ার হাউস পেজে কিন্তু নিতে পারবেন। অনেক কাপড় আসলে আমার নক দেয় যে আপু বোরখাটা কোথা থেকে নিছেন বা গাউনগুলো কোথা থেকে নিছেন। আমি সবগুলো বেশিরভাগই সূচনা ওয়ার হাউস পেজ থেকে নেই কিন্তু। আর বোরখাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কিন্তু একদম কাস্টমাইজ করে নেওয়া যাবে, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই বোরখার সাথে যেগুলো যেগুলো দেখতে পাচ্ছেন বোরখা নিকাব সবকিছু কিন্তু একটা ম্যাচিং করা। তো যাই হোক, এখানে আসলে আমি দোকানদারকে বলতেছিলাম যেহেতু এটা দেশের বাইরে যাবে ভালো থাকবে তো, উনি বলতেছিলেন যে হ্যাঁ ভালো থাকবে। তো কথা বলতে বলতে আসলে বাইরের রাস্তায় চলে আসছে। আসলে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।